Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে 5:30টায়, রেডি হয়ে গেছি। 6টায় বাস, আগের দিন 6টা 10-এ মনে হচ্ছে বাসটা ছেড়ে দিয়েছিলো, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। রেডি হয়ে গেছে, রোহনও রেডি হয়ে গেছে। সূর্যটা উঠে গেছে।
আমি রোহান এসে তো রাস্তায় দাঁড়িয়ে আছি, ওর পাপার জন্য ওয়েট করছি। ওর পাপা নেমে চলে এসেছে, ওই যে চলেও এসেছে। ওর পাপাই ছাড়তে যাবে আমাদের স্ট্যান্ডে। কালকে সারা রাত এসি চলেছে, সেজন্যে গলা আলজিভ বেড়ে গেছে, সেজন্য কাঁচা লঙ্কা নিয়ে এসছে হাতে করে খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসিও পাচ্ছে। বাড়ি থেকে স্টার্ট করলাম, গন্তব্য হলো কলকাতা। আর সকালবেলার পরিবেশটা এত সুন্দর, মানে শান্ত স্নিগ্ধ। গ্রামে এটা থাকেই, কিন্তু এই মানে সকালবেলায় বেরোলে এত সুন্দর ভালো লাগে। আর এপাশে সবুজে সবুজ, এখন ধান কাটা সব চলছে, সেজন্য চাষিরা সব ধান কাটতে ব্যস্ত। আর সূর্যটা উঠেছে কি সুন্দর।
তো বাস স্ট্যান্ডে চলে এসেছি, এসে বাস পুরো ফাঁকা, সামনের সিটগুলো, আর এটাতে জল পড়েছে। আর রোহনের পাপা ওখানে দাঁড়িয়ে আছে, আর রোহান গেছে মনে হচ্ছে বিস্কুট কিনতে।
এই দিনটা যদি সোমবার মঙ্গলবার হতো বাসে মানে সিট পাওয়া যায় না, পুরো ভর্তি। আজকে শনিবার বলেই ফাঁকা বাসটা। টাইম হয়ে গিয়েছে, এখন বাজে 6:10। বাসের হর্ন দিয়ে দিয়েছে, গোটা কতেক লোক জানলার সিটগুলো হয়েছে। আর রোহানের কাছে বিস্কুট খাওয়া আরম্ভ করে দিয়েছে। কালকে অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল, সেজন্য খিদে পেয়ে গিয়েছে। এই যে বাস ছেড়ে দিল দুগ্গা দুগ্গা করে, এবার পৌঁছে গেলেই হলো। কটায় পৌঁছায় কি জানি আজকে। আজকে শনিবার, জল ঢালার দিন। দেখছি বিভিন্ন পুণ্যার্থীরা বিভিন্নভাবে সেজেছে। আর আমার মোবাইলটা ব্যাগে ঢুকিয়ে দিয়েছিলাম, বের করতে করতে ওই জায়গাটা পেরিয়ে চলে এলাম। আর কি করব, এত সুন্দরভাবে সেজে ওখানে অনুষ্ঠানের মতো যেন লাগছিল। দাঁড়ালো না বাসটা, স্পিডে বেরিয়ে এলো। এখন চাপাডাঙ্গা পেরিয়ে চলে এসেছি। চাপাডাঙ্গায় মুড়ি নিয়ে নিয়েছিলাম আমি আর রোহান। এই যে চপ আর মুড়ি খুলতেই পারছি না। আর এর ভিতরে রয়েছে কি দিয়ে করা, দুটো বললাম চপ হবে নাকি, বললো না হবে না, চপ মুড়ি আর একটা কাঁচা লঙ্কা আছে।
হ্যাঁ, ডানকুনি তো। হ্যাঁ, কি যাচ্ছে তো কয়েলের মতো।
হ্যাঁ, বৈশাখ মাস না, সেজন্য জল নিয়ে আসছে। শেওড়াফুলি থেকে অনেকে নিয়ে যাবে বিভিন্ন জায়গায়।
হলুদটা যখন ম্যাচ করবে তখন মানে সোজা আসে না।
আমরা এখন পৌঁছে গেছি বালি। এই একটা ট্রেন ঢুকেছে বালি স্টেশন, সেখানে দেখলাম বালি লেখা। আর লস্যি নিয়ে এখন বসলাম। একটাই লস্যি ছিল, কালকে রাত্রে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম জলের বোতল, আর লস্যিটা নরম হয়ে গেছে, বরফটা গলেও গিয়েছে। আর এখানে এখন চলে এসেছি দক্ষিণেশ্বর। আর এমন দিকে বসেছি দক্ষিণেশ্বরের মন্দির দর্শন করা সম্ভব না, মানে বাঁ দিকে বসলে দর্শন হয়ে যেত। চলো ওদিকেই প্রণাম করে এগিয়ে যাই। বাস থেকে নেমে এখন অটো ধরবো। এই যে মহাজাতি সদন চলে এসছে, এখানটা মেট্রো।
ডাব খাবি?
না।
আগে ওই জায়গাটায় নামিয়ে নামাতো, এই ফাঁকা জায়গাটা। এখন 1 মাইল দূরেই নামিয়ে দেয়।
নামালেই নামাতে পারে।
প্রথম যখন নামিয়েছিল আমরা জানতামই না, ওই একবারে অটোর সামনে, মানে ওই ফাঁকা জায়গাটায় নেমে পড়া ভালো, আবার পেছিয়ে এগিয়ে চলে গেলেই তখন মুশকিল। সব আবার অটো দাঁড়া বসতে হবে না কি ছেড়ে দেবে।
ফোন এসছে দাদা।
অটো দাঁড়িয়ে আছে এখানে। ফাঁকা ফুলবাগান দুজন। ওরে বাপরে, দে। তো চলে এসেছি মহাজাতি সদন, এখন অটোতে বসেছি।
কিছু আওয়াজ আসেনি আমার কাছে। ব্লুটুথটা বন্ধ করে কথা বল।
ব্লুটুথ বন্ধ করতে হবে।
এই যে বাড়ি পৌঁছে গেছি। মা অন্ধকারে কি করছে ওখানে?
লাইট জ্বালানো
তার কিছু করিনি, তার জন্য লাগবে। এই ঘরে চলে আস, এই ঘরে।
কি সিঙ্গারা?
ফ্ল্যাশ লাইটটা গেল।
হুম,
ফ্ল্যাশ লাইটটা গেল।
এটা চাউমিনই দেখ,
ফ্ল্যাশ লাইট গেল। ফ্ল্যাশ লাইটটা গেল। হুম।
চাউমিনের সিঙ্গারা আলাদা, এটা প্রথম খেলাম।
হুম।
তুমি খা।
না না, আমার বেটারা দিয়ে একটু দিয়ে দিচ্ছি চাউমিন।
সামলে।
মা এই পাশে রান্না চাপিয়েছে।
বাবা পাশের কাছে খাবে।
মাথা দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
বাবাকে খেতে দিয়েছো?
বাবা খাবে নি, বাবা খেতে ইয়ে আছে।
খিদে পাইনি এখনো বাবার?
খাবে না?
আর বেটাকেও তো সঙ্গে নিতে হবে।
কেন?
সেই হাসির রাজা এর রাজা দেখছে গোপাল ভাঁড় এই বয়সে। একটু মিষ্টি দিবে না?
দিচ্ছি তো একটু।
নুন ঠিকই আছে।
ঠিক আছে,
নুন বরং বেশি। ও তোমাদের ঠিক।
ঠিক আছে,
হ্যাঁ
আর হয়েছে।
গরম মশলা দিত।
হ্যাঁ,
আমরা এসে যখন পৌঁছাই তখন বাবা গিয়েছিল বাজার, বাজার থেকে নিয়ে এসে কাতলা মাছ মা করছে, আর এপাশে আমি বাঁধাকপি নিয়ে খেয়ে নিয়ে এলাম। এখন এসছি মাছের মাথা নিতে। মা বলছিল অন্য কিছু খাওয়ার কথা, আমি বলি মাথা খাবো, এটা নিয়ে এখন খাই।
খাবি নাকি? নিয়ে বসেছি ডিমের ঝাল, তেল পোটার চচ্চড়ি নিয়ে, আর রোহন এই পাশে হেলান দিয়ে পড়াশোনা চলছে মোবাইলে। তো এটা খেয়ে নিই এখন, আর এইটা খেলে আর ভাত খাবো না। যাবি না?
না,
তোর কোথাও কোনোদিন যেতে ইচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি করে ফোড়াটা হলো? তো এখন 6টার মতো বাজে, এখন যাচ্ছে পার্কে একটু ঘুরতে মা আর আমি। আমাদের সামনেই তো পার্ক, প্রত্যেকবারে সব করে হয়নি, আমাদের টাইম আছে তাই যাবো। পোষা বিড়াল সব, এই রাস্তায় যে কতগুলো বিড়াল আছে তার ঠিক নেই, শুধু পায়ে পায়ে জোর কাটবে। আমাকে কি ভয় লাগে। এই যে বেরিয়ে এই পার্ক, পার্কে এখন লোকজন আছে।
তো বিকেলবেলা সেজন্য খোলে 4টে থেকে। আর রোহানকে ডাকলাম, বললো পড়ছিলিস, চ এখন একটু মোবাইল ঘাঁটতে হবে না, চ একটু পার্ক থেকে ঘুরে আসবি, মাইন্ডটা ফ্রেশ লাগবে। বললাম তো এলো না, আর কি করবো, সেজন্য ও বাড়িতেই রইলো। আমি আর মা দুজনেই এলাম।
একটা দেয়াল আর দুটা হবে নতুন দেয়াল, বুঝছিস?
এই পাশটা দিয়ে গেট থাকলে খুব করে ঢুকে।
হ্যাঁ, গেট গেট আছে দুপাশে, তো ওই পাশটা তো বন্ধই করে রাখে।
ওই লোকটা শুধু গাথার লোক, তাই তো?
হ্যাঁ, কি জানি।
আবার পাথরের লোক আলাদা আছে, ডিপার্টমেন্ট আলাদা আলাদা করে দেখা করতে হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ও কি কিনবে নাকি, আমি তো সেইটা সেসব বুঝিনি, তাই ঠিক আছে তো কথা বলতে হবে। বুঝছিস তো, অনেক ব্যাপার, মা বাড়ি ঘর করলে জ্বালা হয়। তখন বলেনি, কমপ্লিট ঘরের মাটি কমপ্লিট লিখে রাখতো যে আমার খাওয়া কমপ্লিট করে দিতে হবে, আমার এই বলছি দিতে হবে, তাকে মুছে
বলে চলো একটুখানি, মা সকালবেলা একটু মর্নিং ওয়াকে আসে, আর বিকালবেলা কোনো দিন টাইম পেলে আসে, আজকে সকালে আসা হয়নি।
কখন এসছো? আমি দুপুরে।
ওই মেয়ে এসছে বলে আসতে পারিনি। কাকিমা আসেনি? আমি আসিনি, আমারও শরীরটা খুব খারাপ হচ্ছে বলে আসিনি। কাকিমা শরীর খারাপ ছিল বলে দুদিন আগে আসেনি। আমারও ভালো লাগছে না, তখন মেয়ে আমি বললাম যে আজকে একটু যাবো দুপাক হাঁটতে। হ্যাঁ, ওই মেয়ে তো বেল গাছ, যদি বেল গাছ, ওই তো বেল গাছ।
হ্যাঁ বেল গাছ নেই তো, আর ওই ছোটো ছোটো।
না, সবটা এই তো পেয়ে।
ও আমগুলোর সাইজগুলো বেশ ভালো ভালো তো। এই গাছটা লোকে তো তলায় বসে থাকবে।
মা, হ্যাঁ, না ওই যে কালু এসে কাটছিল একদিন, কালুকে বলতেছিল কালু কালু আমাকে দিচ্ছ ওরা দাঁড়া।
হ্যাঁ,
না না, ও এসে শান্তি পাবে না, জানিস।
প্রায় 6 পাক ঘোরা হয়ে গেছে আমার আর মার। ঢোকার সময় তখন রাজহাঁসগুলো দেখেছিলাম, তখন লোক খাবার দিচ্ছিলো বলে ভিডিও করিনি। এখন চলে যাব বাড়ি, সেই জন্য মাকে বললাম দাঁড়াও একটু, আমার তো দেখে যা আওয়াজ করছে ভয় লেগে যাচ্ছে।
দেখো,
এসবে গমচাপের বউ এসবে, গমচাপের বউ এসে স্বামী এসবে, তারপরে খাবার দিবে।
হ্যাঁ খাবার দিবে।
গমচাপের বউ গমচাপের খাওয়া দেওয়া বউটার হাতে ঠিক 5:30।
বাজে 8টার মতো, আকাশে খুব ঝড় উঠেছিল, মেঘ ডাকছিল। এই চাষ বৃষ্টি নামলো, আমি আর মা জানলার ধারে বসে বসে একটু বৃষ্টি দেখছি আর গল্প করছি।
মেয়েটা কি নষ্ট হয়ে মেয়ে।